যদি তুমি ইয়ারফোন ব্যবহার করে খুব উচ্চ শব্দে গান শোনো, তাহলে উচ্চ ডেসিবেলের শব্দ তোমার কানের ভিতরের সূক্ষ্ম লোমযুক্ত কোষগুলোকে অতিরিক্ত কাঁপাতে থাকে। দীর্ঘ সময় ধরে এই ধরনের তীব্র কাঁপুনি সেই লোমকোষগুলো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস করে দিতে পারে। একবার যদি এই কোষগুলো নষ্ট হয়ে যায়, তাহলে সেগুলো আর নতুন করে জন্মায় না, ফলে স্থায়ী শ্রবণ শক্তি হারানোর ঝুঁকি থাকে। এছাড়াও দীর্ঘ সময় ধরে উচ্চ শব্দে গান শোনার কারণে কানে টিনিটাস বা স্থায়ী শো শো শব্দ হতে পারে। যদি খুব জোরে কোনো শব্দ হঠাৎ করে তোমার কানে প্রবেশ করে, তাহলে সেই শব্দ তরঙ্গ এতটা তীব্র হতে পারে যে তা তোমার কানের পর্দা ছিঁড়ে দিতে পারে। কারণ এই শব্দ তরঙ্গের চাপ তোমার কানের ভিতরের বাতাসের চাপের তুলনায় অনেক বেশি। যখন এই চাপ জমে ওঠে, তখন তা কানের পর্দা ছিঁড়ে দিতে পারে। এই পাতলা স্তরটি ভীষণ সংবেদনশীল। তখন হঠাৎ করেই তুমি সেই কানে কিছুই শুনতে পারবে না এবং তীব্র কানে ব্যথা ও শো শো শব্দ অনুভব করতে পারো। কানের পর্দা পরে নিজে নিজে সেরে উঠলেও তা স্বাভাবিক হতে কয়েক সপ্তাহ সময় লাগে। আর যদি কোনোভাবে একটি বীজ তোমার কানে ঢুকে পড়ে, অনেকেই মনে করতে পারে এটি কানেই অঙ্কুরিত হয়ে বড় হয়ে উঠবে এবং পরে বাইরে বেরিয়ে আসবে। যদিও সাধারণভাবে এটি ঘটে না, দুই শূন্য শূন্য তিন সালে সত্যিই একজনের কানে একটি বীজ ঢুকে পড়েছিল। যেহেতু কানের ভেতরটা আর্দ্র ও উষ্ণ, সেই বীজটি অঙ্কুরিত হয়ে গিয়েছিল। চার পাঁচ দিন পর সেই ব্যক্তি কানে ব্যথা অনুভব করে চিকিৎসকের কাছে গেলে ডাক্তার চেক করে দেখেন তার কানের ভেতরে একটি ছোট গাছের ডগা গজিয়ে উঠেছে।